ব্রাহ্মণবাড়িয়ার কসবায় BSF এর গুলিতে বাংলাদেশি পাচারকারী নিহত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার মাদলা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন ও সংবাদ মাধ্যম। নিহত যুবকের নাম মোহাম্মদ সাকিব। তিনি মাদলা নতুন গুচ্ছ গ্রামের আব্দুল মোতালেবের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার রাত প্রায় 11টা 45 মিনিটের দিকে সীমান্তবর্তী বায়েক ইউনিয়নের মাদলা এলাকায় মোটরসাইকেল পাচারের সময় BSF এক রাউন্ড রাবার বুলেট ছোড়ে। এতেই সাকিব গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথেই মারা যান। কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম জানান, স্থানীয় চেয়ারম্যানের কাছ থেকে পাওয়া তথ্য মতে সাকিব রবিবার রাতে সীমান্ত পথে মোটরসাইকেল পারাপারের সময় BSF এর গুলিতে আহত হন এবং পরবর্তীতে তার মৃত্যু হয়। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। এই ঘটনায় এখনও পর্যন্ত BGB, Bangladesh border guard বা BSF এর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেক নেটিজেন ভারতের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। একই সঙ্গে সাধারণ মানুষের মধ্যে পাচার রোধের প্রয়োজনীয়তা নিয়েও মত বিনিময় চলছে, কারণ পাচার বন্ধ হলেই সীমান্তে এমন সহিংসতা প্রয়োজন হতো না।